আসসালামু আলাইকুম। আজ আমাদের ভিডিওর টপিক হলো আমরা কিভাবে আমাদের রিলস ভিডিওতে অ্যাড চালু করব। তো কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। তো সর্বপ্রথম আমাদের ড্যাশবোর্ডে আসতে হবে। ড্যাশবোর্ডে আসার পর একদম আমরা নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আমরা আমাদের মনিটাইজেশন অপশনে চলে যাব। চলে যাওয়ার পর এই জায়গার থেকে Ads on Reels অপশনে আমরা ক্লিক করব। করার পর এই জায়গার থেকে আমরা দেখতেছি I am interest, আমরা এই জায়গা ক্লিক করব। তো এই জায়গা ক্লিক করার পর এই জায়গা আমাদের একটা বক্স আসবে। আমরা বক্সে আমাদের এই Ads on Reels যে আমাদের প্রয়োজন সেই বিষয়ে আমাদের কিছু বক্তব্য এই জায়গায় লিখতে হবে। তো আমি এটা আগে লিখে রাখছি। তো আমার এইটা আমার ফেসবুকের ডেসক্রিপশনে থাকবে, অর্থাৎ আমার এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। এইটি লেখার পর আমরা এই জায়গার থেকে সুন্দরভাবে আমরা সাবমিট করে দিব। এটি আমাদের সাবমিট হয়ে গেছে। এখন আমরা শুধু যে Ads on Reels এইটার জন্য অ্যাপ্লাই করব না, আমরা এরপর যে বোনাস, এই Ads on Reels পর আমরা কিন্তু অবশ্যই এই যে বোনাস যে অপশন, এই বোনাসের কিন্তু আমরা অ্যাপ্লাই করে রাখবো। তো এই জায়গার থেকে I am ইন্টারেস্টে ক্লিক করব। করার পর সেম যা আমরা আগে পেস্ট করছিলাম এই জায়গায় আমরা সেমটাই পেস্ট করব। করার পর এই জায়গার থেকে আমরা সাবমিট করে দেব। দেওয়ার পর এই জায়গায় কিন্তু আমাদের দুইটাই অ্যাপ্লাই হয়ে গেছে। এখন থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আমার ভিডিওর সম্পূর্ণ যদি কপিরাইট ছাড়া হয় তাহলে কিন্তু আমার ভিডিওতে অ্যাড দিয়ে দিবে। আর যখন আমি অতিরিক্ত ভিডিও বা অ্যাড যখন আসবে তখন কিন্তু ওই অ্যাডের উপর আমার কিন্তু একটা বোনাস দিবে। তো এই ছিল, আমরা খুব সহজে আমাদের ভিডিওতে Ads on Reels চালু করতে পারি। তো সবাই এইভাবে অ্যাপ্লাই করলে আপনাদের চব্বিশ ঘন্টার ভিতরে Ads on Reels চালু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।